আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দুই হাজার চব্বিশ সালে প্রথম হচ্ছে আজকে রায়ানের স্কুলে স্পোর্টস, অ্যান্ড স্কুলে যেই স্কুলে স্পোর্টসটা হচ্ছে এবং যেই মাঠে হচ্ছে সেই মাঠের নাম হচ্ছে চরমগরিয়া মার্চেন্ট স্কুলের মাঠ। এটা সবাই জানে। এটা হচ্ছে আপনার চরমগরিয়ার যে বড় ঈদগাহ আছে, ঈদগাহ হচ্ছে অপোজিটেই হচ্ছে যেই মাঠটা, সেই মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমরা একটু আগে রায়ানের টোকেন এবং রায়ানের ড্রেস বলতে জার্সি যেটাকে বলে, সেটা হচ্ছে আমরা একটু আগে নিয়ে আসছি স্কুল থেকে। রায়ান হচ্ছে এখন রেস্ট করতেছে আর কি। আর এখন হচ্ছে সব গার্ডিয়ানরা আছে এখানে, সামনেই গার্ডিয়ানরা যারা যারা আছেন গার্ডিয়ানরা সবাই এখানেই আছেন। তো আমরা হচ্ছে এখন এখানে আসছি, একটু পরে হচ্ছে হিটটা শুরু হবে রায়ানের। তো এখন হচ্ছে আমরা সেই মাঠে আছি, আর এখন একে একে হচ্ছে সবাই হচ্ছে হিট দিচ্ছে। আজকে হচ্ছে দীর্ঘ লাফ বলতে পারেন যে দীর্ঘ লাফ, একে একে হচ্ছে দীর্ঘ লাফ হচ্ছে এখন দিবে রায়ান। ওদের হচ্ছে এখনও সময় হয় নাই যে ওরা কখন দিবে, তো বাট আমি এখন আছি এইখানটায়। বাট কথা হচ্ছে যে এখানে যে রায়ান ওরা যে হিটটা যে দিবে, হিটটা দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত করা লাগবে। তো সেই প্রস্তুতটাও কিন্তু এখন আমরা একটু আগে করছি ওদেরকে। তো এখন হচ্ছে সব গার্ডিয়ানরা যদি এখন এখানে অপেক্ষা করতেছে হিটের জন্য, তারপর সাথে থাকুন, দেখতে থাকুন, আজকের ভিডিওটা উপভোগ করুন, আশা করি অনেক ভালো লাগবে। তোমার প্রস্তুতি কেমন ভাই খেলার? এই জায়গা দাঁড়াও, বসো।
ভালো
খেলার প্রস্তুতি কেমন?
ভালো।
আর যদি ঠকো কি অবস্থা হইবে? নাম তো ঠিক নাই, এটা লাগাই দিছে কে
মামু।
রায়ানের? আজকে কিন্তু রায়ানের মাঠে স্পোর্টস, আর আমরা কিন্তু আসছি রায়ানের মাঠেই। কি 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 আজকে কি মানে এটা কি দীর্ঘ লাফ না দীর্ঘ লম্পন, কোনটা? মনে হয় দীর্ঘ লম্পন না?
হ্যাঁ,
দীর্ঘ লম্পনের ভিতরে এখন হচ্ছে এটা ফিল্ড। হ্যাঁ, এটা একটা ধাপ আছে, একটা দুইটা তিনটা চারটা।
তারপরে আছে
এই চারটা ধাপের ভিতরে আপনার ফার্স্ট হয়ে আপনার হচ্ছে যাওয়া লাগবে, কারণ গেলেই হচ্ছে ফার্স্ট, আমার যতটুকু মনে হয় যে ফার্স্টটা র্যাঙ্কিং করতে পারবে। বাট এটা অনেকে হচ্ছে পারে না। বাট কথা হচ্ছে যে যেতে হবে।
তারপর একটা খেলা
রায়ানের জন্য একটা রায়ানের উপরে ভরসা আছে। আমরা হচ্ছে রায়ানের একটু প্র্যাকটিস করাই দিছি একটু আগে, সে প্র্যাকটিসটা আসলে কতটুকু কাজে দিবে, এটা কতটুকু প্র্যাকটিস করাইছি সেটা আপনারা চাইলে আপনারা দেখতে পারতেন।
চাইলে দেখতে পারেন।
তবে যদি আমরা সেটা ভিডিও করি নাই। তো রায়ান হচ্ছে এখন একটু রেস্ট নিতেছে। তোমার যেটা বলছি সেটা মাথায়, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি কিন্তু আদিত্যর সাথে দাঁড়াবা না, আদিত্য দাঁড়াবে একটা কর্নারে, তুমি তুমি দাঁড়াবে এক কর্নারে,
আদিত্যর আম্মুই বলছে যে আমাদের দুজনের পাশাপাশি বেড়াইতে।
পাশাপাশি দাঁড়াইতে।
হ্যাঁ,
এই আদিত্য চলে আসছে। আদিত্য এদিকে আসো, বসো ওর সাথে।
বসো বসো।
আর ভাই এ পেবো।
আদিত্য কাছে যাও। আদিত্য আর রায়ান কি দুজনে কি বন্ধু?
ইয়া হ্যাঁ
এইদিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, হাসো। তোমরা কি দুজন বন্ধু?
হ্যাঁ
তো কথা হচ্ছে যে আসলে তোমরা কেমন বন্ধু দুইজন?
খুবই ভালো, খুবই ভালো।
তোমরা দুইজনে কিন্তু অনেক এই এটা এটা কিন্তু দীর্ঘ লম্পন, এটা কিন্তু দীর্ঘ লম্পন, ঠিক আছে? এটা কিন্তু দীর্ঘ লম্পন, এটা কিন্তু লাভ,
দীর্ঘ লম্ব এটা না,
এটা দীর্ঘ লম্পন না, এটা আর দীর্ঘ লম্পনের মতোই, কিন্তু এটা আরেকটু ছোট লম্পন, ঠিক আছে?
এটা হলো শর্ট লম্ফন,
তো কথা হচ্ছে যে আদিত্যর উপরে আর রায়ানের আজকে একটু হালকা প্র্যাকটিস চলবে।
আমার বুকের ভিতর জানি কেমন ভয় ভয় করতেছে, বুকের ভিতর জানি কেমন ভয় ভয় করতেছে।
কি
কোনো ভয় নেই, তুমি পারবে।
এইটা যেতে এইটা যেতে পারলেই কিন্তু এক প্যাকেট বিরিয়ানি পাবা গরুর মাংসের,
তা তুমি আমার কি কিনে দেবা?
হ্যাঁ, আর এটা হলো, আর এটা
ওই যে বিরিয়ানি খাও।
দাঁড়া
হচ্ছে প্রমাণের জন্য রেখে দিলাম আমরা যে রায়ান, আর যদি রায়ান না পারে তখন কি হবে?
ও মন দৌড় মারমু।
দৌড় মারার সেই সুযোগ আর দেওয়া হবে না তোমাকে, তোমাকে ওখানেই পেটানো হবে।
তো এখন হচ্ছে অপেক্ষা করতেছি, যাও তোমরা যাও, তোমরা আম্মুর কাছে যাও, গিয়া রেস্ট করো, ঠিক আছে?
আর একটা খেলা আছে পরে কমানে।
আর যেটা ঠিক আছে,
তো গাইজ এখানে
ওরা হচ্ছে চলে গেলো ওর আম্মুর কাছে আর কি।
ওরে।
তো এখন হচ্ছে রায়ানের সময় চলে আসছে। রায়ান হচ্ছে এতক্ষণ রেস্ট করতেছিল, তো রায়ান হচ্ছে এখন দৌড় দিবে। আমি হচ্ছে রায়ানের সোজাসুজি আছি দাঁড়ানো। তো এখন হচ্ছে রায়ানের সময় চলে আসছে। রায়ান হচ্ছে এখন দৌড় দিবে। রায়ান হচ্ছে এখন এইখানে গ্রিন গ্রিন বক্সের সামনে হচ্ছে রায়ান দাঁড়ানো আছে ওই জায়গাটায়। দেখি রায়ান কি করে। যদিও ফার্স্ট সেকেন্ড হবে, আবদুল্লাহ আছে, তারপরে হচ্ছে ওর নামটা যেন কি একটু, ওর নাম হচ্ছে, ও হচ্ছে খান খানবাড়ির, ওরা হচ্ছে ফার্স্ট সেকেন্ড ওদের ভিতরে হবে, কিন্তু রায়ান ওদের মতো তো এত ফার্স্ট না, কিন্তু তারপরেও দেখি যে কি হয়, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব।
ভাইয়ের স্পোর্টস দেখতে চলে আসছে আর এক ভাই, আর এক কুড়ি ভাই জাইয়ান। আ ভাইয়া, ভাইয়ার স্পোর্ট দেখতে আসা পড়ছো? এ ভাইয়া কথা বলো, ভাইয়ার স্পোর্ট দেখতে আসছো? হ্যাঁ ভাইয়া, ওই যে ভাইয়া দৌড় দিবে, দেখো ভাইয়া দৌড় দিবে ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ ভাইয়া দৌড় দিবে। তো এখন হচ্ছে এইখানে আপাতত আমরা সবাই অপেক্ষা করতেছি, পাশাপাশি সবাই হচ্ছে এখন এখানে অপেক্ষা করতেছে।
এদিকে আসো, এদিকে আসো ভাইয়া।
এই বাপ, অপেক্ষা করি, কারণ অপেক্ষা করতে তো আর দেখা যাচ্ছে ওদের হচ্ছে এখনও নাম ডাকবে যে রায়ান কিন্তু চরমগরিয়া চিলড্রেন ক্যাম্পাসে পড়াশোনা করতেছে, আর রায়ান কিন্তু হচ্ছে ওর ক্লাস ওয়ানে পড়াশোনা করতেছে আর কি। তো এখন হচ্ছে আর কি রায়ান ওদের এখনও টিচার আসে নাই, মেবি যে হেড হেড টিচার আছে, হেড টিচার এখনও আসে নাই। হেড টিচার হেড টিচার আসলে হচ্ছে প্রিপারেশনটা হেড টিচারই নিবে, তখনই হচ্ছে শুরু হবে হিট। ওদের হচ্ছে মেইন স্পোর্টসটা হচ্ছে কালকে, আজকে হচ্ছে হিট নিচ্ছে আর কি।
একজন দাঁড়া করাইলো।
ও আচ্ছা আচ্ছা, এখন মনে হয় অন্য মেয়েদেরটা নিবে আর কি। তো রায়ানেরটা রায়ানেরটা মনে হয় এটার পরে আর কি।
এতক্ষণ ভিডিও চালু করবে।
তো রায়ানের হচ্ছে এখন, হ্যাঁ তো রায়ানের হচ্ছে এখন হিট নেওয়ার কথা ছিল, বাট রায়ান হচ্ছে এখন হিটটা এখানে নিবে না। তার আগে হচ্ছে ওদেরকে অ্যাসেম্বলি করানোর জন্য হচ্ছে এখন ওদেরকে হচ্ছে লাইনে দাঁড়া করানো হয়েছে। এখন হচ্ছে এখানে ওদের দেখেন এখানে হাত জাগিয়ে হচ্ছে ওদেরকে সালাম জানানো হচ্ছে আর কি, যে পতাকা যে ন্যাশনাল ফ্ল্যাগের যে সালাম জানায় সেই সালাম জানানো হচ্ছে। তো এই যে হচ্ছে এই যে হচ্ছে জায়ান, এই যে জায়ান দৌড়ায় দৌড়ে আসছে, জায়ানের আম্মা ওই যে, এই যে রাজীব ভাই, জায়ানের আব্বুও কিন্তু আসছে। ভাইয়া আসছে।
এই যে এই যে এদিকে আসো, এই দেখো
জায়ান কিন্তু আমাদের জায়ান, এই যে আমাদের জায়ান, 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 এই জায়ান, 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 এই এই ক্যামেরাকে হাই বলো, ক্যামেরাকে হাই বলো, ক্যামেরাকে হাই হাই বলো, হাই, সাবস্ক্রাইব my channel.
এদিকে আসো, এই যে
তো জায়ান দেখেন কি খুশি।
এই যে এই যে এই যে এই যে
এই যে কিন্তু এক ইউটিউবার আকাশ খান ব্লগস। তো এখন হচ্ছে ওদের প্যারট করাবে মনে হয়, হয়তোবা হয়তোবা প্যারট করাবে, না হয় কি করাবে জানি না, বাট তবে ওদেরকে হচ্ছে এখন অনেক কিছুই করানোর চিন্তা ভাবনা আছে আর কি, কি করায় বুঝতে পারছি, কিন্তু লাইনে দাঁড়ানো হয়েছে, ওরা লাইনে দাঁড়া দাঁড়িয়েছে আর কি জাতীয় পতাকাকে সম্মান করার জন্য।
এই যে এই যে এই যে সারা দিন গাইস
পাখির সারি সারি উড়ে যাচ্ছে। তো মোট কথা হচ্ছে যে আজকে রায়নের যে হিটের কথা ছিল সেই হিটটা আর হবে না। রায়নদের হচ্ছে হঠাৎ করে হচ্ছে রায়নদের একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে রায়নদের হচ্ছে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা হচ্ছে ক্লাসের টিচারের ভুলের কারণে হচ্ছে এটা নাকি হয়েছে আর কি। বাট ওদের ছিল যে ওরা নাকি হচ্ছে আপনার এই হার্ডিঞ্জ যেটা আছে এটা হচ্ছে আপনার, এটাকে নাম হচ্ছে হার্ডিঞ্জ, তো এটা হচ্ছে আপনার লাভ দেওয়ার কথা ছিল, বাট এটা আর এখন আর ওরা দিতে পারবে না। তো এখন হচ্ছে সবাই হচ্ছে চলে যাচ্ছে আর কি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন, থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ভাইয়া বলো। থাক।
না।